দর্শক, আমার পেছনে যে নৌযানটি দেখতে পাচ্ছেন সেটি বাংলার ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার, দক্ষিণাঞ্চলের মানুষের কাছে যেটি রকেট নামে পরিচিত। সেই ব্রিটিশ আমল থেকে বাংলার নৌপথ দাপিয়ে বেড়াতো এই জলযানটি, কিন্তু কালের বিবর্তনে, সময়ের পরিক্রমায় একসময় বন্ধ হয়ে গিয়েছিল। গল্পটা এখানেই শেষ নয়। সরকারের উদ্যোগে আবারও নতুন করে জীবন ফিরে পাচ্ছে স্টিমারটি। আগামী শুক্রবার অর্থাৎ ২১ নভেম্বর সকাল ৮টায় ঢাকার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছুটবে এই ঐতিহাসিক জলযান। ওটার ভেতরে কি আছে, কিভাবে যাত্রীরা এটাতে চড়তে পারবেন, চলুন ভেতরে যাওয়া যাক। স্টিমারে উঠেই ডান পাশে চোখে পড়বে ছোট্ট ভাসমান জাদুঘর, যার নাম হেরিটেজ কর্নার। এখানে আছে শতবর্ষী স্টিমারে ভ্রমণ করা নামি দামি মানুষের স্মৃতি, রানী দ্বিতীয় এলিজাবেথ, রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রমণের ছবি। এছাড়াও রয়েছে পুরনো নেভিগেশন যন্ত্র, স্টিমারের নকশা, নদীপথের ইতিহাস সব একসঙ্গে। একসময় ঢাকার বাদামতলী ঘাট থেকে দুপুরে ছেড়ে যেত স্টিমার। মুন্সীগঞ্জ, চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, কাউখালী, হুলারহাট, মোড়েলগঞ্জ হয়ে খুলনা পর্যন্ত যাত্রীরা যেতে পারতেন। এতে যাত্রাপথের বেশিরভাগ সময় কাটত রাতে, কিন্তু এবার দিনে স্টিমার চালু হওয়ায় নদী ও তীরের দৃশ্য উপভোগ করা যাবে। চলুন এবার P.S. মাহসুদের ইতিহাস থেকে একটু ঢু মেরে আসা যাক। P.S. মাহসুদের জন্ম ১৯২৮ সালে কলকাতার গার্ডেন রিচ ওয়ার্কশপে। এরপর এক এক করে সময় বদলেছে, বদলেছে ইঞ্জিনও। বেলজিয়ামের সহায়তায় ১৯৮৩ সালে স্টিম ইঞ্জিন বদলে দেওয়া হয় ডিজেল ইঞ্জিনে। ১৯৯৫ সালে যোগ হয় মেকানিক্যাল গিয়ার সিস্টেম, যাতে আরও দ্রুত ও স্থিতিশীল হয় ভ্রমণ। ইতিহাসে ভ্রমণ তো হলো, ভ্রমণ পিপাসুদের মনে P.S. Mahsud নিয়ে অন্য প্রশ্নগুলোরও উত্তর জানা জরুরি, যেমন কতজন যেতে পারবেন P.S. মাহসুদে? বর্তমানে ঢাকা বরিশাল রুটে ৩-৪ তলা বিলাসবহুল লঞ্চ চলাচল করে, তবে শতবর্ষী স্টিমার দোতলা, এ কারণে বেশি যাত্রী একসঙ্গে স্টিমারে ভ্রমণ করতে পারবেন না। বিআইডব্লিউটিসির কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিবার ১০০ থেকে ১৫০ যাত্রী স্টিমারে ভ্রমণ করতে পারবেন। ভ্রমণ পিপাসুদের জন্য স্টিমারে তিনটি ক্যাটাগরি রয়েছে। প্রথম ক্যাটাগরিতে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত প্রথম শ্রেণীর কেবিন। এই কেবিনে দুটি শয্যা থাকবে, সেখানে দুজন অনায়াসে ভ্রমণ করা যাবে। প্রতিটি কেবিনের বাইরে চেয়ার পাতা থাকবে। এছাড়া ভেতরে শুয়ে বসে নদীপথের সৌন্দর্য উপভোগ করা যাবে। দ্বিতীয় ক্যাটাগরিতেও কেবিন সুবিধা রয়েছে, তবে সেটি দ্বিতীয় শ্রেণীর। এটি অবশ্য শীতাতপ নিয়ন্ত্রিত নয়, এখানেও দুটি করে শয্যা থাকবে। প্রথম ও দ্বিতীয় শ্রেণী মিলিয়ে মোট ২২টি কেবিন রয়েছে স্টিমারে। প্রতিটি কেবিনে দুজন করে যাত্রী থাকলে মোট ৪৪ জন যাত্রী কেবিনে ভ্রমণ করতে পারবেন। এছাড়া স্টিমারের দোতলার মাঝখানের জায়গা তৃতীয় ক্যাটাগরির জন্য বরাদ্দ দেওয়া হবে। এখানে যাত্রীদের বসার জন্য চেয়ার থাকবে, উপরে থাকবে ফ্যান। এখানে ৫০ জনের মতো যাত্রী ভ্রমণ করতে পারবেন।
আমার একটা ইচ্ছা ছিল যে এটা একটা ঠিক করে, যদি ঠিক করা যায়, ঠিক করে এটাকে আমরা একটা রিভার Tourism এর মতো করব। সেই হিসাবে এটাকে আমরা তৈরি করলাম। তৈরি করে অনেক নীতি গীতি বের করলাম। সেই আগের বাটলার কারা ছিল, পাক করতো কারা, সেই ধরনের মেনু হবে কিনা,
নিশ্চয়ই আপনার এখন ভাড়ার বিষয়টি জানতে ইচ্ছে করছে। বিআইডব্লিউটিসি সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে প্রথম শ্রেণীর কেবিনের ভাড়া ৬,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ দুজন গেলে মাথাপিছু ৩,০০০ টাকা খরচ হবে সারাদিনের জন্য। আর দ্বিতীয় শ্রেণীর জন্য প্রস্তাব করা হয়েছে ৪,০০০ টাকা। অর্থাৎ এই কেবিনের যাত্রীকে মাথাপিছু ২,২০০ টাকার কিছু বেশি খরচ করতে হবে। চেয়ারে বসে যেতে চাইলে প্রতি যাত্রীকে ২,০০০ টাকা গুনতে হবে। খরচের মধ্যে যাত্রীদের জন্য কমপ্লিমেন্টারি নাস্তার ব্যবস্থা রাখার প্রস্তাব করা হয়েছে। সেক্ষেত্রে ঢাকা থেকে যাত্রা শুরুর পরপরই শুরু হবে নাস্তা পর্ব। স্টিমার পরিচালনার জন্য বেসরকারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হবে। সেক্ষেত্রে নৌ পর্যটনে অভিজ্ঞতা আছে এমন কাউকে অগ্রাধিকার দেওয়া হবে।
সেই অপারেটরকে কতগুলো শর্ত দেবো যে এই শর্ত তুমি করবা, রুটিন মেনটেন্যান্স তোমাকে করতে হবে, কোনো স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে না। অনলি থিং যে আমার তরফ থেকে সপ্তাহে একদিন বরিশাল যাবে, শুক্রবার, শনিবারে ফিরে আসবে। এর মধ্যে যদি তারা মনে করে যে আমি অন্য জায়গায় নিতে চাই, সেটা পারমিশন চাইবে, দিব।
তবে টিকিট বুকিং ও খাবার ব্যবস্থাপনার দায়িত্ব বেসরকারি প্রতিষ্ঠানকে দেওয়া হতে পারে। ঢাকা, বরিশাল ও চাঁদপুরের বিআইডব্লিউটিসি অফিস থেকেও যাত্রীরা টিকিট বুকিং দিতে পারবেন। এছাড়া অনলাইনে ই-টিকিট প্ল্যাটফর্ম থেকেও টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। P.S. মাহসুদে ঢাকা থেকে বরিশাল পর্যন্ত ভ্রমণের সময় আরোহীরা উপভোগ করতে পারবেন ঐতিহ্যবাহী খাবার ফিশ কাটলেট, স্মোকড হিলসা ও ফিশ ফ্রাই। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে ইতিহাস ও ঐতিহ্যকে ফিরিয়ে আনা। খাবার খেতে খেতে যাত্রীরা ঘুরে আসতে পারবেন পুরনো দিনের সেই স্মৃতিতে।
যেহেতু এটা 1928 সালে এটা ছিল, আমরা স্ট্রাকচারটাকে চেঞ্জ করি নাই, আমরা রেখেছি ঐতিহ্যবাহী, যেহেতু আমরা শতবর্ষী বলেছি, সেই ঐতিহ্যটাকে লালন করার জন্য আমরা কেবিনগুলো প্রথম যেভাবে এসেছিল সেভাবে রেখেছি, যাতে করে আমরা এই জাহাজটাতে বুঝাতে পারি যে এটি একটা 100 ইয়ার্স ওল্ড একটা ভেসেল, যে ভেসেলটা সারা পৃথিবীতে মাত্র 4টি আছে, তার মধ্যে একটি বাংলাদেশে। সে কারণে আমরা সেইভাবে এটাকে পুনর্গঠন করেছি।
অনেকেই পরিবার পরিজন নিয়ে ভ্রমণ করেন, সেই কথা মাথায় রেখে স্টিমারের অন্দরমহলের সাজসজ্জায় আনা হয়েছে পরিবর্তন। দীর্ঘ যাত্রায় শিশুরা যেন বিরক্তি বোধ না করে সেজন্য দোতলায় তাদের জন্য জায়গা বরাদ্দ রাখা হয়েছে। নদীতে ভেসে ভেসে বরিশাল যাওয়ার সময় শিশুরা কিডস জোনে সময় কাটাতে পারবে। সেখানে কিছু রাইড রয়েছে যেখানে হৈহুল্লোড়ে মেতে উঠতে পারবে তারা।
আমরা এই মুহূর্তে রয়েছি সেই প্যাডেল স্টিমারের ঠিক উপরের ফ্লোরে এবং সেই জায়গাটাতে আমার ঠিক পেছনের যে অংশটি রয়েছে এই জায়গা থেকে মূলত স্টিমারটি পরিচালনা করা হয়।
ইংল্যান্ড থেকে একবার একজোড়া কাপল এসেছিল, তারা শুধুমাত্র প্যাডেল স্টিমারে ভ্রমণ করার জন্যই এসেছিল। তাদের সাথে আমার অনেক সময় কেটেছে। তাদের কাছে আমি প্যাডেল স্টিমারের তাদের পূর্বপুরুষরা যেসব হিস্ট্রি বলেছিলেন তাদেরকে সেই স্মৃতিগুলো তারা আমার সাথে শেয়ার করেন, আমার ভালো লাগে। এবং এর আগে আমি এই রকেট এই সার্ভিসে থাকাকালীন এরকম বিদেশি যারা গেস্ট আসতেন তাদেরকে আমি দেখতাম যে তারা শুধুমাত্র প্যাডেল স্টিমারকে কেন্দ্র করে বাংলাদেশে এসে হয়তো 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে ভ্রমণ করছে। যে ইচ্ছে করলেই তো প্যাডেল স্টিমার দ্রুত গতিতে চলে যেতে পারে, কিন্তু এটা তো আসলে একজন পর্যটকের জন্য ভালো হবে না। অবশ্যই একজন পর্যটক চাইবে নদীগুলো দেখতে, আশেপাশের আবহাওয়া বা গ্রামীণ পরিবেশ বা উপভোগ করতে চাইবে। আর বিষয়টাকে উপভোগ্য করে তুলতে হলে অবশ্যই সর্বোচ্চ গতিতে যাওয়াটা ঠিক হবে না।
ঢাকা থেকে বরিশাল পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। পরদিন সকালে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে স্টিমার। অবশ্য কেউ স্টিমারে রাত কাটাতে চাইলে সে ব্যবস্থাও করা হয়েছে, তবে এজন্য খরচ গুনতে হবে, যা চূড়ান্ত হয়নি। যাত্রীরা চাইলে কেবিন ভাড়া করে বিশ্রাম নিতে পারবেন। এরপর রাতে বরিশাল শহর ও এর আশপাশের দর্শনীয় স্থান ভ্রমণ করে স্টিমারে থাকতে পারবেন। পরদিন সকালে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন তারা। মাত্র একদিনের এই ভ্রমণে পাবেন ইতিহাস, নদী, ভ্রমণ আর স্টিমারের সেই পুরনো দিনের অনুভূতি। শতবর্ষী স্টিমার মাহসুদ এবার আবার পুরো সৌন্দর্য নিয়ে এসেছে নদীপথে। আপনি কি প্রস্তুত এই ঐতিহ্য ভ্রমণে যেতে?